রাসায়নিক বিষক্রিয়ার কারণে পূর্ব লন্ডনে ৭ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। পূর্ব লন্ডনের ডেগেনহামে এই দুর্ঘটনার পর বাড়িটিকে কর্ডন করে রাখা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। লন্ডন অ্যাম্বুলেন্স সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে, শনিবার সন্ধ্যার দিকে ডেগেনহামের রেন রোডে কেমিক্যাল লিক হওয়ার ঘটনা তারা জানতে পারে। দ্রুত প্যারামেডিক্স ঘটনাস্থলে গেলে দেখা যায় বাড়ির মধ্যে বসবাসরতরা শ্বাসকষ্টের সমস্যার কারণে অসুস্থ হয়ে পড়েছে। এদিকে ডেইলি সানের প্রতিবেদনে বলা হয়েছে, মাছের একুরিয়াম থেকে হয়তো এই বিষক্রিয়া হয়েছে। যদিও এ ব্যাপারে পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত কিছু জানানো হয়নি। শনিবার রাত 10টার দিকে এই ঘটনার খবর জানতে পারে পুলিশ। পুলিশ বলছে, রাত 10টার দিকে প্রতিবেশীদের কল পেয়ে তারা ঘটনাস্থলে গেলে বাড়ির 7 জনকে অসুস্থ অবস্থায় তারা পায়। এদিকে বর্তমানে তাদের কি অবস্থা এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে জানানো হয়নি। এছাড়া কি ধরনের কেমিক্যালে তারা অসুস্থ হয়ে পড়েছে সে ব্যাপারেও পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। রুমানা রাখি, Runner TV, London.